আপনাদেরকে সরাসরি আমাদের চুনগুলি দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের চুনের কারখানা। আজকে সুন্দর, অনেক সুন্দর মাল নামছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার চুনের কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এ হচ্ছে হামার, এই হামার দিয়ে আমরা এই চুনগুলি আপনার বাড়ি দিয়ে দেখি যে চুনগুলির মধ্যে কোনো পাথর আছে কিনা। এ হচ্ছে আমাদের চুনের কারখানা। এই যে এইভাবে টুরকি দিয়ে আমরা চুনগুলি বের করি, আমাদের চুনের চুল্লি থেকে চুনগুলি বের করি। এ হচ্ছে আমাদের চুন। আসলে সরাসরি চুনের কারখানা থেকে চুন ক্রয় করলে আপনার একটা বিশেষ ফায়দা হলো এই চুনটা আপনার একদম ভালো পাইলেন, ভালো মানের চুন পাইলেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার সরাসরি কারখানা থেকে চুনটা কিনতেছেন। এই চুনটার মধ্যে ভেজাল বলতে নাই, আসলে চুনের মধ্যে অনেক ভেজাল। চুন দেখলেই মানে একদম চুন বোঝা যায় না, চুনের মধ্যে প্রচুর ভেজাল থাকে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ নির্ভেজাল চুন। যারা চুন ক্রয় করে ব্যবসা করেন তাদের জন্য আমার এই ভিডিও। দেখেন সরাসরি চুনের কারখানা থেকে আমি আপনাদেরকে দেখাই, আমাদের চুনের বাটিটা দেখাই। এই হচ্ছে আমাদের চুনের বাটি। আমাদের চুন দেখেন কিভাবে বের করা হয়। বেলচা দিয়ে ওনারা চুনগুলি বের করে। এটা আজকে সারাদিন এবং সারা রাত ওনারা এই চুনগুলি বের করবে। কালকে শুক্রবার, শুক্রবার দিন এই চুনগুলি প্যাকেট হবে ইনশাআল্লাহ। তারপর বিভিন্ন জেলায় যারা চুনের অর্ডার দিছে তাদের কাছে চুনগুলি চলে যাবে। এই হচ্ছে আমাদের চুনের আজকে বাট্টির সুন্দর চুনের মাল, চুন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চুন হয়েছে। এই হচ্ছে আমাদের চুন, আপনারা দেখতে পাচ্ছেন। এই চুনগুলি আপনার বিভিন্ন কাজে লাগে, জল ছাদে কাজে লাগে, খাবারের চুন হিসাবেও ব্যবহার করতে পারেন। তারপর এটা মাছের ঘেরের জন্য চুনটা ব্যবহার করতে পারেন এই চুনগুলি, ঠিক আছে। তারপরে আপনার সুগার মিলে চুনগুলি লাগে, ডাইংয়ে লাগে, অনেক অনেক কাজে আপনার চুনগুলি লাগে। আপনারা চুনগুলি দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, প্যাকেটিংয়ের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।